সেনেগালের বিপক্ষে ফিলিপে কৌতিনহোকে নিয়ে স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছেন কোচ কার্লো আনচেলত্তি। ইতিমধ্যেই কোচের প্রাথমিক স্কোয়াডে আছেন কৌতিনহো, এমনটাই জানিয়েছে ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো। একসময় ব্রাজিলের জাদুর কৌটা ডাকা হতো এই সাবেক লিভারপুল স্টারকে। এরপর বার্সার কালো অধ্যায় ছাপিয়ে উঠতে পারেননি তিনি, তবে আবারও তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করছে সেলেসাও ভক্তরা।
ব্রাজিলের মধ্যমাঠের জাদুকর ফিলিপ কৌতিনহো আবারও ফিরতে যাচ্ছেন জাতীয় দলের রঙে। ভাস্কো দা গামার হয়ে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে কোচ কার্লো আনচেলত্তির প্রাথমিক তালিকায়। নভেম্বর মাসে নির্ধারিত দুই প্রীতি ম্যাচ সেনেগালের বিপক্ষে 11 নভেম্বর ডাকারে এবং তিউনিশিয়ার বিপক্ষে 15 নভেম্বর তিউনিসে। এই ম্যাচগুলোর জন্য আনচেলত্তির নজর রয়েছে কৌতিনহো। 33 বছর বয়সী এই মিডফিল্ডার সর্বশেষ ব্রাজিলের জার্সি গায়ে খেলেছিলেন 2022 সালের জুনে কোপা আমেরিকায়। এরপর ইউরোপে ইনজুরি ও ফর্মহীনতায় ভুগলেও দেশে ফিরে ভাস্কো দা গামার হয়ে আবারও জ্বলে উঠেছেন তিনি। চলতি মৌসুমে 28 ম্যাচে করেছেন 8 গোল, করিয়েছেন আরও 7টি, অর্থাৎ সরাসরি 15 গোলের অবদান রেখেছেন, যা তার 2019-20 মৌসুমে বায়ার্ন মিউনিখের সময়ের চেয়েও ভালো পারফরমেন্স। ব্রাজিলিয়ান লিগে ভাস্কো দা গামার শীর্ষ অবস্থানে ওঠার পেছনেও বড় ভূমিকা আছে কৌতিনহোর। সাও জানুয়ারি স্টেডিয়ামে তার পারফরমেন্সে মুগ্ধ হয়ে সরাসরি মাঠে উপস্থিত ছিলেন আনচেলত্তি নিজেও। সূত্র জানায়, 65% হোম সাকসেস রেট ধরে রাখা দলের প্রাণভোমরা হিসাবে কৌতিনহোই হতে পারেন কোচের অভিজ্ঞতার তুরুপের তাস। 2010 সালে ব্রাজিলের হয়ে অভিষেকের পর কৌতিনহো জাতীয় দলে খেলেছেন 68 ম্যাচ, করেছেন 21 গোল। 3টি বিশ্বকাপ ও 2টি কোপা আমেরিকায় অংশ নেওয়া এই তারকা 2018 বিশ্বকাপে ছিলেন মূল একাদশের সদস্য। দীর্ঘ ইনজুরির পর এবার যদি সুযোগ পান, তবে তা হবে 3 বছরের বেশি সময় পর জাতীয় দলে তার প্রত্যাবর্তন।